ফিলিস্তিন মিটতেছে কি কইরা? খলিল তো এখানে ঘুমানো, ওয়াদিয়ে খলিল। একদিকে খলিল ঘুমাইতেছে, একদিকে মুসা কালিম ঘুমাইতেছে। বেশি দূরে না, দুইজনের মধ্যে দূরত্ব বেশি লম্বা না। যান আপনি দেখা আসেন, আমি তো দেখা আসছি, আপনি দেখা আসেন। মধ্যখানে 70 জন নবী ঘুমাইতেছে, চিহ্নিত। মুসলমানের প্রথম কেবলা যেখানে, মেরাজের রাত্রে সশরীরে 1.25 লক্ষ নবীরা যেখানে উপস্থিত। মেরাজের রাত্রে বাইতুল মুকাদ্দাসে 1.25 লক্ষ নবীদের সম্মেলন ছিল সশরীরে। নাইলে আমাদের নবীজি ইমামতি করলেন কি করে? নামাজ তো পড়াইলেন, বক্তৃতা তো দিলেন, সবার কাছ থেকে বিদায় নিয়ে তো আরশে গেলেন, ওইটা মাটির সাথে মিশে তো মিশে কি করে? কিন্তু আল্লাহকেও যদি জিজ্ঞাসা করি তো আল্লাহ তো এটাই বলে, পছন্দ করে তো মানুষ বানাইছিলাম, তোদের ভিতরে মানবতা কোথায় বল? পছন্দ করে তো তোদেরকে মুসলমান বানাইছিলাম, ইসলামের ছাপ তোদের ভিতরে কোথায় বল? পছন্দ করে তো বন্ধুর উম্মত বানাইছিলাম। কার উম্মত? আপনি কার উম্মত আপনি জানেন না, আপনি চিনেন না মুহাম্মদুর রাসূলুল্লাহ। দুঃখ তো আমার এইখানেই। বাংলাদেশে পাইবেন ইসলামী মহাসম্মেলন, নাইলে ওয়াজ মাহফিল, নাইলে তফসির মাহফিল, এই তিনটাই পাবেন। শানের রিসালাত তো পাবেন না, নবীর শান তো কেউ জানে না যে আমার নবীর শান কত। আপনি নবীর প্রয়োজন রাখেন কতটুকু? একটা দেখাইলাম আমি শেষ জায়গায় চলে আসছি, আর আসতে হবে না, সামনে বসেন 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 বসেন, আমি সীমানায় চলে আসছি। বিদায় ভাবেন, এখনো ফুললি অপারেশন শুরু হয় নাই। এটাই আল্লাহ বুঝাইছিলেন এক হাদিসে কুদসিতে, কোরআনও বুঝাইছিলেন, জহর আল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস লিইউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। মাঝে মাঝে আমরা ছোটখাটো অপারেশন করব, যেন তোমাদের বিবেকের পর্দা খোলে, তোমাদের বুদ্ধি উদিত হয়, তোমরা যেন দৌড়ায় আমার দিকে ফিরে আসো। কিন্তু আমাদের বিবেকের পর্দাও খুলতেছে না, আমাদের বুদ্ধি উদিত হইতেছে না, আমাদের বুদ্ধি উদিত হইতেছে না, বিবেকের পর্দাও খুলতেছে না। হাদিসে কুদসি তো আল্লাহ বলছিলেন, ইল্লাম ইয়াতুবু ফাআনা তাবিবুহুম, তোমরা যদি আমার দিকে না ফিরলে তো আমি ডাক্তার হয়ে যাব, ডাক্তার, সার্জিক্যাল ডাক্তার, আমি অপারেশন চালাবো তোমাদের উপরে। আজকে অপারেশন চলতেছে, নাইলে আমি আগেই বলছি সমস্ত নবীদের সাথে যত অঙ্গীকার না ছিল, আমাদের সাথে আর চেয়ে কোটি গুণ বেশি অঙ্গীকার ছিল। কোটি গুণ অঙ্গীকার আমাদের সাথে ছিল, ওয়াদা ছিল, অঙ্গীকার ছিল। আর কি শব্দ পাবো বাংলায় খুঁজে পাই না, সবকিছু আমাদের সাথে ছিল। কেননা আমাদের পরে তো কোনো উম্মত নাই। ভান্ডার রাখবেন তো রাখবেন কার জন্য? আমাদের নবীজির পরে তো নবী নাই, তাহলে আল্লাহ নিজের ভান্ডার রাখবেন তো রাখবেন কার জন্য বলেন? কি সর্বশেষ যে খায় সে তো পাতিল নিয়েই বসে, ঠিক না? সবার শেষে কে খায়? মা, ঠিক না? তো মা কি নিয়ে বসে? তো জামাই যদি শাশুড়ি জিজ্ঞাসা করে, আম্মা আপনি তো দেখি পাতিল লয়ে বইছেন, তো শাশুড়ি হাসতে হাসতে বলে, বাবা তোমার ঘরে খাওয়ায়া এখন আর যা বাচ্চে আমি একটু কাঁচায় কুচায় খাই এখন। আল্লাহ তো পুরা সবকিছু আমাদেরকে উঠায় দিলেন, কিন্তু তাকাইলে তো দেখা যায় আমাদের সবচেয়ে বেশি দুরবস্থা। এই দুরবস্থা তো 313 জন যখন ছিল তখনও ছিল না, যখন গায়ে কাপড় ছিল না তখনও ছিল না, যখন পেটে ভাত ছিল না তখনও ছিল না, যখন পায়ে জুতা ছিল না তখনও ছিল না, যখন মাথা গোচার ঠাই ছিল না তখনও ছিল না। আজকে কেন দুরবস্থা? একজন ধরলে 18 কোটির গলা টিপা ধরতে চায়। ইসকন কয়জন ধরছে? একজন, ঠিক না? আপনি তো 18 কোটি অবরুদ্ধ না? অবরুদ্ধ না? হ্যাঁ, 18 কোটির গলা চিপা ধরতে চাইতেছে, বুঝাইতে চাইতেছে একটাই মানুষ, 18 কোটি এটি মানুষ না, এটি সব আগাছা। আর একটা প্রমাণ দিব, দেখি আপনাদের বুঝে আসে কিনা। বাংলাদেশের সুপ্রিম কোর্টের ল হইল, কোন কুকুরকে আপনি আগের মতো ইনজেকশন দিয়ে মারতে পারবেন না। আগে সিটি কর্পোরেশন, ছোটবেলা দেখতাম রাত্রে আসতো, কুকুরকে ইনজেকশন দিয়ে উঠায় উঠায় নিয়ে যেত। প্রাণীবাদীরা হাইকোর্টে রিট করছে যে প্রাণীদেরকে এইভাবে মারা যাবে না। আচ্ছা মানলাম ঠিক আছে, ফিলিস্তিনের এই 1 বৎসর 2 মাসের যুদ্ধে আমাদের বাংলাদেশের প্রাণীবাদীরা বলুক ওই প্রাণীবাদীর ভিতর থেকে উচ্চ পদস্থ এখন একজন আছে, সে একটা ছোট উনার ফেসবুক আইডিতে উনি ছোট একটা নিন্দা দেখ যে মুসলমান দুনিয়ার থেকে উঠতে দেরি, সিঙায় আল্লাহ ফু দিতে দেরি করবে না।
এখন একজন আছে, সে একটা ছোট ফেসবুক আইডিতে উঠতে দেরি, দেরি করবে না।
ও তো এই শিক্ষায় শিক্ষিত না, ওর মাথার ভিতরে এটা নাই, সব মোবাইলে সব প্রোগ্রাম আসে না, বটন সেটে অ্যান্ড্রয়েড সেটের প্রোগ্রাম নাই, এটা বটন সেট, এটা ফোন করতে পারবেন আর রিসিভ করতে পারবেন।
বটন সেট করতে পারবেন।
ওই প্রাণীবাদী যারা, ওটা হলো বটন ফোন, ওর মাথায় এটুকুই আছে যে মুসলমান কোনো প্রাণী না,
যারা বটন ফোন প্রাণী না,
নাইলে ও নিন্দা করে না কেন?
করে না কেন?
দেখা,
দেখা,
আপনি এত নিচে নামলেন কেন?
নিচে নামলেন কেন?
ওই তিন কারণে। মানুষ বলেন কিন্তু মানবতা নাই।
মানুষ বলেন,
আমি কারো বিরোধিতা করতেছি না, যদি মানবতাই থাকতো তাহলে ঘুমন্ত মানুষকে মারে কি করে?
বিরোধিতা করতেছি না, তাই থাকতো মানে কি করে
আমাকে বুঝান, ঘুমের ভিতরে একজন আরেকজনকে মারে কি করে?
মানে কি করে
মানবতা যদি থাকে তাহলে প্রতিবেশীর কারণে প্রতিবেশী অতিষ্ঠ হয় কি করে?
থাকে প্রতিবেশী অতিষ্ঠ হয় কি করে?
আজকে কত প্রতিবেশী তো আছে, প্রতিবেশীর থেকে অতিষ্ঠ হয়ে জায়গা বেচা চলে গেছে। নাই এই এলাকায়, নাই নূরবাগে? হ্যাঁ, চিনেন না? তাহলে আমার লোকে চলেন, আমি দুই চারটা চিনায় দিব আপনাদেরকে। আমি এখানে থাকি না, তারপর আপনাদেরকে আমি চিনায় দিব। যে প্রতিবেশীর কারণে অতিষ্ঠ হয়ে জায়গা বিক্রি করে চলে গেছে, ও মানুষ কি করে?
মানুষ কি করে?
মুসলমান ইসলামের ছাপ নাই, উম্মত নবীর আদর্শ নাই, কোরআন দিলেন ছুঁয়া দেখে না, নিজের ঘর দিলেন 90% ঘরে আইসা দেখে না।
ইসলামের ছাপ নাই, আদর্শ নাই, দেখে না, ঘর দিলেন ঘরে আইসা দেখে
এটা কার ঘর?
এটা কার ঘর?
আল্লাহরে যদি জিজ্ঞাসা, কোন উম্মতকে তো ঘর দিলেন না, আপনাকে তো ঘর দিয়া দিলেন।
তো ঘর দিলেন না, ঘর দিয়া দিলেন।
আল্লাহকে যদি আমি জিজ্ঞাসা করি, ঘর তো আমাদেরকে দিয়া দিলেন, আপনি কই থাকেন?
আপনি কই থাকেন?
তো আল্লাহ বলে, তুই কি কোরআন কোরআন পড়িস না?
কোরআন পড়িস না, আইনা মা
আনা মা আকুম আইনা মা কুনতুম, আমি তো তোদের সাথেই থাকি, তোরা যেখানে যাস আমি তোদের সাথে সাথে থাকি। ঘর তো তোদেরকেই দিয়া দিলাম, ওই ঘর খালি পড়া থাকে, ওই ঘর খালি পড়া থাকে, খালি না, খালি পড়া থাকে না,
পড়া থাকে, খালি পড়া থাকে না,
ঘর সারাদিন খালি পড়া থাকে, মারামারি করে তালিম লইয়া। মনে হয় বোঝেন না, মারামারি করে কি লইয়া? মারামারি করে কি লইয়া? বয়ান লইয়া।
বয়ান লয়া
অথচ সারাদিন ঘর খালি পড়ে থাকে।
ঘর খালি পড়ে থাকে
লানত আমাদের জিন্দিগির উপরে।
আমাদের জিন্দিগির
এখনো যে বেঁচে আছি শুধু মুহাম্মদুর রাসূলুল্লাহর কারণে বেঁচে আছি।
বেঁচে আছি
জিজ্ঞাসা করে ফেলছিলেন, অতীতে তাকায়া দেখতেছি সব উম্মতকে সমূলে ধ্বংস করে দিছেন, আমার উম্মতকেও ধ্বংস করবেন?
ফেলছিলেন, অতীতে তাকায় দেখতেছি সব ধ্বংস করে দিচ্ছেন, ধ্বংস করবেন?
তো বলছে না বন্ধু, আপনার উম্মতকে সমূলে ধ্বংস করব না, আপনাকে অঙ্গীকার দিতেছি, শুধু এই কারণে বেঁচে গেছেন, নাইলে বহুত বড় মাদ্রাসা আছে এখানে মাদানীনগর, জিজ্ঞাসা করে দেখেন 1500 বৎসর কোনো উম্মতকে আল্লাহ সুযোগ দেন নাই, এর আগেই মাটিতে সব মিশাই দিয়েছেন।
বলছে না বন্ধু, সমূলে ধ্বংস করবো না, আপনাকে অঙ্গীকার দিতেছি, শুধু এই কারণে বেঁচে গেছেন। বহুত বড় মাদ্রাসা আছে মাদানীনগর, জিজ্ঞেস করে দেখেন 1500 বৎসর উম্মতকে আল্লাহ সুযোগ দেন নাই, এর আগেই মাটিতে সব
1500 বৎসর হয়ে গেছে, আপনাকে আমাকে সুযোগই দিয়া যেতেছেন।
1500 বৎসর হয়ে গেছে, আপনাকে আমাকে সুযোগই দিয়া যেতেছে।
বিদায় আসেন, আজকে তওবা করেন, তওবা করবেন?
বিদায় আসেন, করবেন
করবা যুবক তওবা? তওবা করো, তওবা, নাইলে এইখানের দিন কাটা যাবে, কিন্তু ওইখানেরটা কাটবে না।
কেটে যাবে, কাটবে না।
কবরে যাওয়ার পরে যখন জিজ্ঞাসা করবে, ওই দিন জবাব মুখ দিয়ে আসবে না, হাউজে কাউসারে যাবে, প্রথম ডিসাইড হবে কিয়ামতের মাঠে হাউজে কাউসারে।
যাওয়ার পরে যখন জিজ্ঞেস করবে ওই দিন আসবে না, কাউসারে যাবে, ডিসাইড হবে কিয়ামতের মাঠে হাউজে কাউসারে।
প্রথম সিদ্ধান্ত হবে এটা কোন দিকে যাবে, ডাইনে না বামে, জান্নাত না জাহান্নাম।
ডাইনে না বামে, জান্নাত না জাহান্নাম, হাউজে কাউসারে ডিসাইড হবে, যার মুখে হাউজে কাউসার লাগবে অবধারিত এটা জান্নাতে যাবে, যেই কোনো ভাবে হোক যাবে।
হাউজে কাউসারে ডিসাইড হবে। যার মুখে হাউজে কাউসার লাগবে, এটা অবধারিত, এটা জান্নাতে যাবে, যেই কোনো ভাবে হোক যাবে। কেননা যেই ঠোঁটে হাউজে কাউসার লাগছে, ওই ঠোঁটে আর কোনোদিন পিপাসা লাগবে না।
যেই ঠোঁটে হাউজে কাউসার লাগছে ওই ঠোঁটে আর কোনোদিন পিপাসা লাগবে না।
যেই ঠোঁটে হাউজে কাউসার লাগছে, ওই ঠোঁট দোজক ধারণ করার ক্ষমতা রাখে না।
যেই ঠোঁটে হাউজে কাউসার লাগছে ধারণ করার ক্ষমতা রাখে না।
আপনি হাউজে কাউসার চিনেন না।
আপনি হাউজে কাউসার চিনেন না, হাউজে কাউসার জিনিসটা
হাউজে কাউসার জিনিসটা কি? এই জন্যই তো একদলকে আল্লাহর রসুল হাউজে কাউসারে বলবে, সুখান সুখান লিমান গাইয়ারা বাদি, যাও দূরে সরো, তোমাদের জন্য হাউজে কাউসার না। তোমাদের ঠোঁটে হাউজে কাউসার লাগা মানি তোমরা জান্নাতি, তোমরা হাউজে কাউসারের উপযুক্ত না, সরো এখান থেকে।
জান্নাতি, হাউজে কাউসারের
তোমরা আমার চোখের পানির ইজ্জত রাখো নাই।
ইজ্জত রাখো নাই, সময় তো নাই, নবীর চোখের পানির ইজ্জত রাখি।
সময় তো নাই, আমরা নবীর চোখের পানির ইজ্জত রাখি নাই। 23 বৎসর কাঁদছেন, দুনিয়ার থেকে যাওয়ার সময় কানতে কানতে গেছেন, আরো সে যে আমাদেরকে বলেন নাই, এখনো কবরে কাঁদতেছেন।
23 বছর যাওয়ার সময় কাঁদতে কাঁদতে সে যে আমাদেরকে বলেন, এখনো কবরে কাঁদতেছেন।
আবুল সমরকান্দি লেখছেন রহমতুল্লাহি আলাই, নবীজি কবর থেকে উঠবে, ওয়াহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, কানতে কানতে উঠবে আর বলতে বলতে উঠবে, জিবরিল আমার উম্মত কই, ময়দান তো খালি।
কান্দি লেখছেন আলাই, কবর থেকে উঠবে, কাঁদতে কাঁদতে উঠবে আর বলতে জিবরিল আমার উম্মত, ময়দান কোথায়?
কিয়ামতের মাঠে চিৎকার দিবেন 1.25 লক্ষ নবী রসুল, শুধু নফসি নফসি বলবে, না মা না বাবা, না ভাই না বোন, না স্ত্রী না সন্তান, শুধু নফসি নফসি বলবে।
নবী রসুল নফসি নফসি, মা না ভাই না স্ত্রী না সন্তান, নফসি নফসি।
আর আমাদের নবীজি উম্মতি উম্মতি বলবে।
আমাদের নবীজি উম্মতি উম্মতি।
আমরা ওনার ইজ্জত রাখি নাই।
ইজ্জত রাখি নাই।
বিদায় আসেন, এখনো যুগ আছে, একটা হাতিয়ার আমাদের হাতে এখনো আছে, সেটা হলো যদি আল্লাহর কাছে সরি বলার মতো বলতে পারে, তওবা করার মতো করতে পারে, নাহলে কিচ্ছু নাই আমাদের কাছে এখন।
সুযোগ আছে, হাতিয়ার আমাদের হাতে এখনো আছে, যদি আল্লাহর কাছে সরি বলার মতো করার মতো করতে কিচ্ছু নাই আমাদের কাছে।
এই দাড়ি, এই টুপি, এই জুব্বা আর এই সুব্বা, এই পাগড়ি আর এই সাগরি,
এই দাড়ি, এই টুপি, আর এই সুব্বা, আর এই সাগরি,
দুনিয়ার বহুত কওম আছে আল্লাহ মানে না পাগড়ি পরে, দুনিয়ার বহুত কওম আছে আল্লাহ মানে না দাড়ি রাখে, দুনিয়ার বহুত কওম আছে আল্লাহ মানে না কিন্তু জুব্বা পরে।
পাগড়ি, দুনিয়ার আছে আল্লাহ মানে না দাঁড়িয়ে রাখে, দুনিয়ার মানে না জুব্বা পরে।
আমার সাথে চলেন, আমি দেখায় দিব আপনাদের।
চলেন, আমি দেখায় দিব আপনাদের।
আমাদের হাতে একটাই হাতিয়ার আছে, তওবা।
একটাই হাতিয়ার আছে, তওবা।
কি কি করবেন তওবা?
করবেন?
কে কে করবেন দেখি?
কে কে করবেন দেখি?
পাক্কা? তাইলে বইলা দেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম।
অতীত থেকে তওবা করলাম।
নামান। আর ডেলি দুইবার তওবা করেন ঘুমানোর সময় এই কথা মনে করা যে হয়তো আর ঘুমের থেকে উঠবো না।
তওবা করেন, ঘুমানোর সময় এই কথা মনে করা
যদি উঠলেন সকালে, সকালে তওবা করেন এটা ভাইবা যে হয়তো সূর্য আর ডুবতে দেখব না।
যদি উঠলেন সকালে এটা ভাইবা হয়তো
ডেলি দুই বেলা তওবা করেন, পারবেন?
দুই বেলা
পারবেন মনের থিকা?
মনের দিকা।
হ্যাঁ, আর নারাজ না করি আল্লাহকে।
হ্যাঁ, আল্লাহকে পায়ে হাত রাখি, নারাজ করো,
যুবক, তোমাদের পায়ে হাত রাখি, আর নারাজ করো, আর নারাজ করো না।
নারাজ করো না।
তোমরা আমার চেয়ে দুনিয়া দেখো না বেশি, দুনিয়ার রং আমার চেয়ে বেশি তোমরা দেখো না, তামসা আমার চেয়ে বেশি দেখো না, সিঙ্গার ফিঙ্গার আমার চেয়ে বেশি দেখো না।
দুনিয়া দেখো না বেশি, রং আমার চেয়ে বেশি তোমরা দেখো, আমার চেয়ে বেশি দেখো, আমার চেয়ে বেশি দেখো না।
তোমাদের পায়ে হাত দিয়া বলি, আল্লাহকে নারাজ করো না, তওবাকে অভ্যস্ত অভ্যাস বানাও। আর দ্বিতীয়, আল্লাহর ঘর ভরা দাও।
দ্বিতীয়,
আজকে আল্লাহর ঘর আল্লাহকে জিজ্ঞেস করে মুসল্লি কই, জমিন জিজ্ঞেস করে জমি পুছতি হ্যায় নামাজি কাহা হ্যায়, জমিন জিজ্ঞেস করে আল্লাহ নামাজি কই, মসজিদ জিজ্ঞেস করে আল্লাহ মুসল্লি কই।
আল্লাহকে জিজ্ঞেস করে মুসল্লি কই, জিজ্ঞেস করে হ্যাঁ নামাজি কাহা হ্যায়, নামাজি কই, মুসল্লি কই,
বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?
হ্যাঁ, বললে তো আবার বলবে জয়ীফ।
হ্যাঁ, বলবে জয়ীফ।
মসজিদ জিজ্ঞেস করে আল্লাহকে, আল্লাহ মুসল্লি কই, গর্ত দিলেন মুসল্লি তো নাই, আমার খোরাক তো নাই, কোথায় এরা?
মুসল্লি কই, মুসল্লি তো নাই, খোরাক তো নাই, কোথায় এরা?
পড়তে পারবেন মসজিদ আজকের থেকে?
আজকের থেকে
কে কে পারবেন দেখি, যে মসজিদ ভরা দিব আজকের থেকে নামান।
পারবেন দেখি, আজকের থেকে নামান।
আর যুবকদের পায়ে হাত দিয়া বলি, 31st night উদযাপন করো না,
পায়ে হাত দিয়া বলি, 31st night উদযাপন,
আল্লাহর গজব আর টাইনা আইনো না।
আর টাইনা আইনো না।
আছে বাংলাদেশে প্রমাণ আছে, 2013 কি 14 হবে, 31st নাইটের পরের দিন 7.8 ভূমিকম্প আসছিল, কিন্তু কোনো বিপর্যয় হয় নাই, শুধু সিগন্যাল দিয়ে চলে গেছে।
আছে বাংলাদেশে প্রমাণ আছে, 2013 কি 14 হবে, 31st নাইটের পরের দিন 7.8 ভূমিকম্প আসছে, বিপর্যয় হয় নাই, শুধু দিয়ে চলে গেছে।
গত ডিসেম্বরে তুর্কিতে আসছে, 1.5 লক্ষ লোক মারা গেছে, এক শহর মাটির সাথে মিশা গেছে।
গত ডিসেম্বরে তুর্কিতে আসছে, 1.5 লক্ষ লোক মারা গেছে, মাটির সাথে মিশা গেছে।
তোমাদের পায়ে হাত দিয়া বলি, 31st night উদযাপন করো না, আল্লাহকে আর নারাজ করো না।
পায়ে হাত দিয়া বলি, 31st night উদযাপন করো, নারাজ করো না।
আল্লাহ শোনা দিছে উম্মতে মুহাম্মদীকে কিভাবে সাইজ করবে, কোন ওয়াশিং মেশিন দিয়া পুত পবিত্র করবে।
আল্লাহ শোনা দিছে উম্মতে মুহাম্মাদিকে কিভাবে সাইজ করে, ওয়াশিং মেশিন দিয়া
এটা হাদিসে আছে যে তোমরা যদি বেশি বাড়াবাড়ি করো তাইলে তোমাদেরকে দুইটা ওয়াশিং মেশিন দিয়া পরিষ্কার করব।
হাদিসে আছে, বাড়াবাড়ি করো দুইটা ওয়াশিং মেশিন দিয়ে পরিষ্কার করব,
কেননা বন্ধুকে লজ্জিত করব না, তোমাদেরকে ওয়াশ করে ছেড়া দিব।
লজ্জিত করব না, তোমাদেরকে ওয়াশ করে ছেড়ে দেব।
দুইটা মেশিনের।